আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bangladeshi vlogger mum Mitu channel থেকে আপনার আমি মিতু বলছি, আপনাদের সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে সকাল থেকেই শুরু করেছি, মানে সকালে ঘুম থেকে ওঠার পরে, যেহেতু রমজান মাস সেহেতু সেহরি খাওয়ার পরে একটু সবাই ঘুম দেয়, তারপরে উঠতে উঠতে নয়টা বেজে যায়। তো তারপরেই তো আমার মেয়ে তো অনেক আগেই উঠে গিয়েছে, আর ও খেলাধুলা করেছে, একটু খাওয়া দাওয়া করেছে, তারপরে আবার একটু ঘুমাচ্ছিল। তো ওই ফাঁকে আমি ওর কাঁথাগুলো গুছিয়ে নিলাম, কিছু জামা কাপড় ছিল। মেয়ে এখন ঘুমোচ্ছে আর আমি এই ফাঁকে একটু কাজ করে নিচ্ছি। তারপরে ওর যে জামা কাপড়ের একটা ঝুড়ি আছে, আমি ঝুড়িতে করে জামা কাপড় রাখি, যে খুব সহজে আর কি খুঁজে পাওয়া যায়। তো এটা সব সময় গোছানো থাকে না, এলোমেলো হয়ে যায়, দেখা যায় একটার মধ্যে আরেকটা রেখে দেই। তো আজকে দেখলাম যে একটু গুছিয়ে রাখি, তার জন্য সব কিছু বের করে ঝুড়িটা পরিষ্কার করে আবার সুন্দর মতো কাপড়গুলো রেখে দিলাম। আর এই তো এটা করার পরে আমি মেয়ের জন্য রান্না করব, আর ওর জন্য হচ্ছে খিচুড়ি রান্না করব, যেহেতু দুপুরে খাওয়াবো। আর খিচুড়িটা হচ্ছে চাল দিয়ে, পোলাওর চাল দিয়েছি, আর দু ডাল দিয়েছি, আর কিছু সবজি দিব। তো এটা হচ্ছে সবজি খিচুড়ি করব, আর রাত্রেবেলা হচ্ছে মাছ খাওয়াবো। আমার মেয়ে তো যেহেতু কিছুই খেতে চায় না, তো কি করব, একটু ট্রাই করি, এতটুকু রান্না করি, তারপর দেখা যায় খায় না, ফেলে দিতে হয় বা আমি খেয়ে ফেলি। আর এই তো এখানে আমি সবজিটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এটা চুলাতে বসিয়ে দিব। আর আমার আম্মু বলে কি যে আমাদের নাকি এরকম ছোট পাতিলে করে খিচুড়ি রান্না করে খাওয়াতো, তো তার জন্য আমার মেয়ের জন্য এরকম ছোট হাঁড়ি কিনে রেখেছে আম্মু, যে ওকে এখানে ও এই হাঁড়িতে করে রান্না করে খাওয়াবে, আম্মুর খুব শখ। আর সেই পাতিলেই রান্না করে, এখানে আসলে এই পাতিলে রান্না করে। আর দেখা যায় যখন ও দাদুর বাসায় যায় তখন ও আরও একটা পাতিল আছে, ওই পাতিলে করে আমি রান্না করি। ওর সব জিনিসপত্র যা দেখা যায় ডাবল ডাবল করে, এইটা একটা এই বাড়িতে থাকে আর একটা ওইখানে থাকে।
তারপরেও কিন্তু জামা কাপড় আনার জন্য অনেক ব্যাগ হয়ে যায়, মানে এটা আনা লাগে ওটা আনা লাগে, মনে হয় যে এটা প্রয়োজন হতে পারে, এটা লাগতে পারে, এটা করে অনেক ব্যাগ হয়ে যায় আর কি। আর এই তো আম্মু রান্না করছিল সেহরির জন্য। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা অন করে দেখছেন, তা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তবে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই তো আমার মেয়ে তো সন্ধ্যার দিকে ঘুমিয়ে যাবে, তার জন্য আমি একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ওর তো ঘুমের টাইম হয়ে গিয়েছে, আর ইফতার ইফতার করার পরেই ও ঘুমিয়ে পড়বে। আমি তো এগুলা করছিলাম, বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর আমার বোন আম্মু ওরা হচ্ছে ইফতার রেডি করছিল। তো আপনাদের সবার রোজা কেমন কাটছে সেটা অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ রমজান মাসে আমাদের খুবই ভালো সময় কাটছে, আর এবারে রমজানটা খুবই ভালো হয়েছে, কোনো গরমও নেই, আর তেমন একটা পানির পিপাসাও লাগে না। ইফতারের জন্য হচ্ছে আম্মু এখানে পরোটা বানাবে, পরোটা দিয়ে আর হালিম দিয়ে খাওয়া হবে। তার জন্য এখানে আম্মু আটাটা মেখে দিয়েছে, আর আমি এখানে পরোটাটা বেলে নিচ্ছি। আর যে পরিবারে বা সংসারে মেয়ে বড় থাকে তো মেয়েদের তো অনেক দায়িত্ব থাকে অবশ্যই। তারা যদি বাবার বাড়িতেও আসে তারপরও মাকে হেল্প করতে হয়, বা সব সময় চুপ করে থাকা যায় না। যদি দেখি মা কাজ করছে, কষ্ট হয়ে যাচ্ছে, তখন তো করতেই হয়। আর সবাই বলে থাকে যে মেয়ে বড় হলে মায়ের খুব সুখ হয় নাকি। তো ওই তো আম্মুকে একটু হেল্প করার চেষ্টা করি। আর ইফতারির টাইমে যেহেতু অনেক তাড়াহুড়া লেগে যায়, যতই চাই না কেন তাড়াতাড়ি শেষ করতে, দেখা যায় কি একা হাতে সময় মতো সব কিছু শেষ করা সম্ভব হয়ে ওঠে না।
যদি এটা সবাই মিলে ভাগ করে এক একটা করে করা হয় তবে কিন্তু ইফতারের আগে টাইম মতো সব কিছু হয়ে যায়, গোছানো হয়ে যায়। আর এই তো এখানে হচ্ছে লাচ্চা পরোটার একটা ভাজি দিয়েছিলাম, তো আর সেটা বেলে নিচ্ছি। একটা হচ্ছে গোল করে ভাজ দিয়েছি, আর একটা হচ্ছে যে চারকোনাভাবে আমরা নর্মালি আমরা যেভাবে দিয়ে থাকি সেটাই আর কি। মাশাআল্লাহ পরোটাগুলো খুব ভালোই ফুলেছে। আর হালিমটাও বেশ মজা ছিল, কিন্তু হালিমের ভিতরে এত পরিমাণে টক দিয়েছে যে টকের কারণে একটু বেশি অতিরিক্ত টক হয়ে গিয়েছে। আর তরমুজ কাটা হয়েছে, তারপরে আনারসও কাটা হয়েছে, আর শসা, টমেটো, সালাদ, পেঁয়াজ, মরিচ এগুলো তো থাকেই। আমরা হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ধনেপাতা এগুলো দিয়ে আগে পেঁয়াজু, তারপরে ছোলা, বেগুনি এগুলো মাখিয়ে নিই, তারপরে হচ্ছে মুড়ি দেই যখন আজান দেয় তার একটু আগ মুহূর্তে। আর এভাবেই এক এক করে পরোটাগুলো ভেজে নিয়েছি। ইফতার নিয়ে সবাই বসেও পড়েছি। আর এটা হচ্ছে এখনও আজান দেয়নি, সবাই আর কি বসে দোয়া পড়তেছে আর খাবার সার্ভ করে দেওয়া হচ্ছে। আজান হয়ে গিয়েছে আর আমরা তো ইফতার করে নিচ্ছি। ইফতার করার পরে তো একটু রেস্ট নিয়েছি, তারপরে কিছু সময় পরে আমি একটু বাইরে গিয়েছিলাম, ফার্মেসিতে একটু ওষুধ কেনার ছিল মেয়ের জন্য। আর ওর ওয়েব টিস্যুও শেষ হয়ে গিয়েছে, তো সেটাও কিনে এনেছি। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।